শ্রমমন্ত্রী টিংকু রায় জানিয়েছেন, রাজ্যের চা বাগান শ্রমিকদের ন্যূনতম মজুরির হার ১৬% বৃদ্ধি করা হয়েছে। প্রাপ্তবয়স্ক কর্মীদের ১৭৬ টাকা থেকে ২০৪ টাকা এবং অপ্রাপ্তবয়স্ক কর্মীদের ৮৮ টাকা থেকে ১০২ টাকা বৃদ্ধি করা হয়েছে। আজ সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন। তিনি জানান, চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরির হার সর্বশেষ সংশোধিত এবং বৃদ্ধি হয়েছিল ২০১৮ সালের জানুয়ারি মাসে। তখন প্রাপ্তবয়স্কদের ১০৫ টাকা থেকে ১৭৬ টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের ৫২.৫০ টাকা থেকে ৮৮ টাকা বৃদ্ধি করা হয়েছিল। মন্ত্রী বলেন, সম্প্রতি চা শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধনের দাবির ভিত্তিতে রাজ্য সরকার বিধায়িকা স্বপ্না দাস পালের সভাপতিত্বে ৬ মাসের জন্য ১০ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরির হার সংশোধনের সুপারিশ করার সময় এই কমিটিকে সমস্ত দিক বিবেচনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। সেই কমিটির সিদ্ধান্ত অনুসারে রাজ্য সরকার চা বাগানে কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির অনুমোদন প্রদান করেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।